হ্যালো এভরিওয়ান, আমের এই ভরা মৌসুমে বানিয়ে ফেলতে পারেন নানান ধরনের achar. এর মধ্যে একটি সবচেয়ে মজাদার achar হচ্ছে আমের মিষ্টি achar. এই আচারটা কিন্তু আমরা কক্সবাজার বা এমনি সময় অনেক সময় কিনে খাই। এটা কিন্তু খেতে অনেক বেশি মজার, আর যারা ঝাল achar পছন্দ করেন না তারা কিন্তু খুব সহজেই এটি বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিই। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো আম নিয়েছি। এই আমটাকে ভালো মতো ধুয়ে আমি একটু পানি ঝরিয়ে রাখবো যাতে পানি না থাকে। এরপর এটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাকে কিন্তু কোনো রোদে শুকাতে হবে না, জাস্ট ফ্যানের বাতাসে শুকালেই হবে। আমটাকে এরকম ছিলে টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় ছোটো করেও নিতে পারেন, আমি এই সাইজটা করে নিয়েছি। এরপর এটাতে লবণ, হলুদ আর একটু সামান্য মরিচ মেখে এটাকে 2 ঘন্টার জন্য ফ্যানের নিচে রেখে দিব। জাস্ট যখন পানিটা শুকিয়ে যাবে তখনই আমি আচারটা রান্না করে নিচ্ছি। একটি প্যানে আমি দিয়ে দিব 1/4 কাপ সরিষার তেল, আর এ পর্যায়ে দিলাম 2 টেবিল চামচের মতো আমি 5 ফোড়ন বাটা। আমি কিন্তু এখানে 5 ফোড়নটা আস্তাটা পরে দিব গুঁড়ো করে, তবে এখানে বাটাটাও দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সরিষা বাটা। এরপর ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি আরেকবার একটু তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এরপর ভালো মতো মশলাটা কিছুক্ষণ আমি সময় নিয়ে কষিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যেহেতু এটা মিষ্টি achar খুব বেশি লবণের প্রয়োজন নেই, হালকা একটু টেস্টের জন্য দিলেই হবে। আমি এখানে 2 চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দেখুন মশলাটা প্রায় হয়ে গিয়েছে। আমি ভালো মতো একটু এটাকে কষিয়ে নিয়েছিলাম। ঠিক এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় 2 কাপের মতো চিনি। যেহেতু মিষ্টি achar তাই আমি চিনিটা একটু বাড়িয়ে দিব, আর আমটা কিন্তু যেহেতু টক ছিল চিনিটা আমার একটু বেশি করে দিতে হয়েছে। এখানে আমি 2 কাপের মতো চিনিটা দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে চিনিটা হালকা একটু গলা শুরু করবে, তখন কিন্তু আমি আমটাকে দিয়ে দিব। যখন হালকা একটু চিনিটা এরকম গরম হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি আমটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আঁচটা মিডিয়ামভাবে রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে চিনিটা। তারপর ভালো মতো নাড়াচাড়া করে ওয়েট করবো চিনিটা গলা পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু চিনিটা প্রায় গলে আসবে আর আমটাও সেদ্ধ হতে শুরু করবে। এই দেখুন হালকা একটু আঠালো হয়ে এসেছে। এরপর আরেকটু ওয়েট করছি। এ পর্যায়ে কিন্তু আমটাকে আমি ভালো মতো নাড়াচাড়া করতে থাকবো। আর এই দেখুন চিনিটা কিন্তু একেবারে গলে গিয়েছে। এখনই কিন্তু আমটা সেদ্ধ হতে শুরু করবে, আর আমি কিন্তু এ পর্যায়ে একটু পরপরই নাড়াচাড়া করে দিতে থাকবো, তা না হলে কিন্তু আমার আচারটা পুড়ে যাবে। আর এই অবস্থায় কিন্তু এক সময় যখন চিনিটা একেবারে গলে আসবে আর যখন আমটা একেবারে সিদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু আমার আচারটা প্রায় রেডি হয়ে যাবে। এই দেখুন এখন কিন্তু বলক চলে আসছে। আর এই আচারটি খেতে কিন্তু অনেক বেশি মজা, যারা ঝাল পছন্দ করেন না এটা বানিয়ে নিতে পারেন। আর যখন আমার আমটা প্রায় হয়ে আসছে তখন এখানে আমি 1 টেবিল চামচের মতো 5 ফোড়নের যে গুঁড়োটা সেটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার চিনির পানিটা একেবারে শুকিয়ে যাবে আর আমটা একেবারে আঠালো হয়ে আসবে। আর এই আচারটা কিন্তু আপনারা চাইলে ফ্রিজে বা নর্মালি রেখে খেতে পারেন, আর মাঝে মাঝে একটু রোদে দিলেই হবে। আর এই আচারটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এই দেখুন চিনিটা গলে একেবারে এরকম একটা কালচে ভাব চলে এসছে। এখন কিন্তু আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আমি সারা রাত রেখে এটাকে ঠান্ডা করেছিলাম, তারপর দিন কিন্তু আমি কাচের বয়ামে এটা ভরে রাখবো।
খুবই সহজ একটি রেসিপি, আপনারা চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন। আমের সিজনে কিন্তু আপনি এটা বানিয়ে নিতে পারেন। আর এই দেখুন, আমি একটা কাচের জার নিয়েছি, এখানে আমি আমগুলোকে ভালো মতো আচারগুলোকে রেখে দিলাম। আমার প্রায় 3টা এরকম বয়ম হয়েছে, দুটা মোটামুটি বড় আর একটা ছোট বয়াম। এটাকে পরপর 2 দিন রোদে দিয়ে আমি নর্মাল ঘরে রেখেছিলাম। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।